هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জল সিরে নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। জল সিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর এক তারা হাই করে বাউলা মাই সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে। তোরে আঙিনায় ধরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রাম বাংলার হারানো ঐতিহ্য হাডুডু খেলা জামালপুর সদর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই গ্রাম বাংলার ঐতিহ্যকে নতুনভাবে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য এই আজকের এই আয়োজনের সেমিফাইনাল এবং ফাইনাল খেলায় দুটি খেলা অনুষ্ঠিত হবে। এই খেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব সুমনুল করিম, আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জামালপুর সদর উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার, আমাদের জামালপুর সদর উপজেলাবাসীর সকলের অত্যন্ত প্রিয় মানুষ জামালপুর সদর উপজেলায় বিগত এবং বর্তমান সময়ের মধ্যে সবথেকে জনপ্রিয় উপজেলা প্রশাসক আজকের এই সেমিফাইনাল এবং ফাইনাল খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব জিনাত শহীদ পিঙ্কি।
এই রোদ উপেক্ষা করে আপনারা যারা এই আমাদের এই ফাইনাল টুর্নামেন্ট সফল করতে যারা আসছেন, আজকের দর্শক আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের চেয়ারম্যান বৃন্দ, ইউপি প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের শিক্ষক বৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই রোদ অপেক্ষা করে যারা আমাদের আজকের প্রোগ্রামকে আপনারা লাইভ টেলিকাস্ট করছেন এবং নিউজে দিচ্ছেন সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা আসলে শেষ হয় না। আমাদের খেলোয়াড় বৃন্দ যারা বিভিন্ন ইউনিয়ন থেকে সকাল থেকে আসছেন আমাদের এই টুর্নামেন্টকে আরও সফল করতে, আপনাদের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা। আপনারা আমাদেরকে একটি চমৎকার টুর্নামেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে বিনোদিত করবেন। আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলা হাডুডু, সেই হাডুডুকে আজকে খুব চমৎকারভাবে নিয়ন্ত্রণ তান্ত্রিক উপায়ে বিনোদনের মাধ্যমে আমাদের সামনে প্রদর্শন করবেন। আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকেন আর এই হাডুডু টুর্নামেন্ট এনজয় করেন। আর আমি আমার পূর্বে বক্তারা যেভাবে আমার প্রশংসা করলেন, বিশ্বাস করেন আমি একজন সাধারণ গণকর্মচারী, আপনাদের টাকা আমার বেতন হয়, এত প্রশংসার যোগ্য আমি না। যা করেছেন আপনারা, আমাকে যে প্রশংসাটি করেছেন সেটি উদারতা। এই জামালপুরের স্মৃতি আমি জানি, এই স্মৃতি আমি কখনো পাবো না, এত প্রশংসা এই জীবনে কেউ আমাকে করবে না। আমি সেটিকে আমার গলায় মালা হিসাবে আমি ঝুলিয়ে এই জামালপুর থেকে যেতে চাই। আপনারা সব সময় আমার জন্য দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বক্তব্য দীর্ঘায়িত করে ফেলেছিলাম, তো আনুষ্ঠানিকভাবে আমাদের জুলাই স্মৃতি শহীদ স্মৃতি হাডুডু টুর্নামেন্টের এখানে উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
জল সিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। জল সিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর এক তারা হাই করে বাউলা মাই সুরে সুরে।